সুপ্রিয় দর্শক, মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল আজহা দরজায় কড়া নাড়ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রতিবারের মতো এবারও ঈদুল আজহাতেও ধর্মপ্রাণ মুসল্লিরা সামর্থ্য অনুযায়ী তাদের পশু কোরবানি করবেন। আর এই কোরবানির প্রতিটি ধাপে প্রয়োজন পড়বে চাপাতি বা ছুরির। কোরবানির ঈদে গরু, ছাগল, মহিষ কোরবানির পশু হিসেবে জবাই করা হয়। এসব পশু জবাই ও গোস্ত কাটতে ব্যবহৃত হবে দা, বটি, ছুরি, চাপাতি। এই প্রয়োজনকে সামনে রেখে বিভিন্ন রকমের ছুরি, চাপাতি, দা, বটি ও চাইনিজ কুড়ালের পসরা সাজিয়ে বসেছেন কামরাঙ্গীচর লোহার ব্রিজের ঢালে আশরাফাবাদের সুদর্শন যুবক মোহাম্মদ ইসমাইল হোসেন ইমন। প্রিয় দর্শক, তার দোকানে পুরনো ছুরি, চাপাতি, দা, বটিতে শান দেওয়ারও ব্যবস্থা রয়েছে। বিভিন্ন ধরনের ছুরির মধ্যে রয়েছে পশুর চামড়া ছাড়ানোর ছুরি, মাংস কাটার ছুরি, কোপ ছুরি ও জবাই করার ছুরি। তাৎক্ষণিক হালকা শান দেওয়ার জন্য বিক্রি হচ্ছে রেত বা স্টেন। এছাড়া যদি তৈরি করা জিনিসপত্র পছন্দ না হয় তাহলে নিজের পছন্দ মতো অর্ডার দিয়ে তৈরি করার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে বাড়ির পুরনো ছুরি, চাপাতি বা বটিতে শান দিয়ে নতুনের মতো ধারালো করে তোলার ব্যবস্থাও রয়েছে মোহাম্মদ ইসমাইল হোসেন ইমনের দোকানে। ঈদুল আজহার দিন যতই ঘনিয়ে আসছে, মোহাম্মদ ইসমাইল হোসেন ইমনের ব্যস্ততা ততই বাড়ছে। ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ক্রেতা সাধারণ এসে তাদের পছন্দের ছুরি, চাপাটি, দা, বটি, চাইনিজ কুড়াল, পশুর চামড়া ছাড়ানোর ছুরি, মাংস কাটার ছুরি, কোপ ছুরি ও জবাই করার ছুরি ইত্যাদি কিনে নিয়ে যাচ্ছেন তার দোকান থেকে। মূলত ইসমাইল হোসেনের ছুরি, চাপাটি, দা, বটিতে শান ক্যারিসম্যাটিক। এদিকে ইসমাইল হোসেন ইমন ক্রেতা সাধারণকে উৎসাহিত করার জন্য ঘোষণা দিয়েছেন, কমপক্ষে ৫০০ টাকার পণ্য ক্রয় করলে লটারির মাধ্যমে সেরা তিনজনকে আকর্ষণীয় পুরস্কার দেয়া হবে।
মধ্যে স্বপন আহমেদের হাতে আমি তুলে দিচ্ছি, আপনারা একটু দেখার চেষ্টা করতেছেন আমার মনে হয়। এই নেন ভাই আপনার পুরস্কারটি।
এখন তো আমি কোনো লটারি পাই না, কিন্তু এখানে আমি লটারি পাই, অত্যন্ত খুশি আমি। আপনারাও আসবেন, এটা কপাল, কপাল ছাড়া কিছু না এটা।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হাজী সাহেব, এই যে চাকুটা আমি ধার করলাম, আপনি যে হাতে চেক করলেন, কিন্তু তারটা কেমন মনে হইতেছে আপনার কাছে?
না, ধার খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, মান খুব ভালো। আপনার ধারটা খুব ভালো, ভালো মান। আপনার খুব পরিচিত লোক তো, তাই সবাই প্রচার হয়ে গেছে গা। একটা জিনিস আপনার কাজ করেন ক্ষুদ্রভাবে, ধারটা খুব ভালোভাবে দিছেন।
কোরবানি উপলক্ষে যে বড় জবাই করা চাকুগুলো ধার করা হয়, সেই ধারের কেমন ধারটি হয় সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। তবে আরেকটি বিষয় অনেক লোক জানতে চেয়েছেন এবং অনেক মানুষ কমেন্ট করেছেন এবং লালবাগ থেকে অনেক লোক আজকে দুপুরের সময় এসেছেন। আমি আজকে কথা বলতেছি যে ভাই, আপনার নাকি একটি অলৌকিক পাথর আছে, যে পাথর দিয়ে নাকি ধার করলে হীরার চেয়েও হীরা হয়ে যায়, আসলে তার রহস্যটা কোথায়? অতএব তাদের উদ্দেশ্যেই শুধু বলা, যেহেতু বর্তমান ডিজিটালের যুগ, কম্পিউটারের যুগ এবং অত্যাধুনিক যুগের আমলে কিন্তু একটি কোড নাম্বার যেমন না বললেই না, যদি একটি গরুর কোড নাম্বার থাকতে পারে, আমার এই এত একটি দামি পাথর, এই পাথরটির কেন থাকবে না ভাই বলেন? তাই আমার এই পাথরটির একটি কোড নাম্বার আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সেই কোড নাম্বারটি, যেই কোড নাম্বারের পাথর দিয়ে ধার করলে এই জবাই করা চাক্কুটি হয়ে যায় হীরার চেয়েও হীরা। এটাই আমি প্রমাণ করিয়ে দিলাম এবং অনেক ভাইদের যে ধার করেছি এই হাজী সাহেবদের মুখ থেকে একটু জানার চেষ্টা করছি, কিন্তু সেই ধারের সাথে এই কোড নাম্বারের সম্পর্ক কি? হ্যাঁ ভাই, তাদের উদ্দেশ্যেই বলা, এই কোড নাম্বারটির একটি বংশ পরিচয় আছে। সেই বংশ পরিচয় হলো এই কোড নাম্বারটির যে পাথরটি, এই পাথরটি যে বানিয়েছেন তিনি ছুরি ধার করেছেন এবং তার বাবা, অর্থাৎ তার বাবা চাপাটি ধার করেছেন, তার যে পরদাদা তিনি এবং বড় বড় ওই বডি ধার করেছেন। এভাবেই বংশ পরম্পরায় এই ঢাকার শহর, বাংলাদেশ ঢাকার শহর কামরাঙ্গীরচরের মতো জায়গা আমার হাতে এসে পৌঁছাইছে এবং আমি আমার হাতে পাথরটি পেয়ে এই পাথর দিয়েই ধার করে থাকি, যে ধার ছুরি চাপাটিতে করলে হীরার চেয়েও হীরা হয়ে যায়। এটাই আমার প্রমাণিত। বাংলাদেশের দূর দূরান্ত যে যে জায়গায় থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, আসলে আমি সবার উদ্দেশ্যে বলছি, এই কোরবানি উপলক্ষে আমার এই দোকানে আসবেন, এই ছুরি চাপাটিগুলো নিজ চোখে দেখবেন এবং নিজ হাতে এটি যাচাই করে তারপর কিনে নিয়ে যাবেন। এটাই আমার অনুরোধ থাকবে। অর্থাৎ এই ডিজিটাল যুগে অনলাইনের দুনিয়া, অনেক লোক অনলাইনের ভিতরে অর্ডার করে থাকেন স্বর্ণের মেডেল, অথচ বাসায় নিয়ে গেলে সেটি লোহায় পরিণত হয়। কিন্তু তাদের উদ্দেশ্যে বলা, কেউ যেন প্রতারিত না হন।
এই কোরবানি উপলক্ষে ভাই পবিত্র একটি ঈদ, এই ঈদুল আজহা আমাদের সবার জন্যই নির্ধারিত। আমরা মুসলমান প্রত্যেকটা মানুষের মনে যেমন এই ঈদের আনন্দ এবং এই ঈদের আনন্দটুকু ভাগাভাগি করার জন্য প্রত্যেক কোরবানির দিন আমরা হয়ে যাই নিজ নিজ অবস্থান থেকে জাতি কসাইয়ের মতো। সেই কসাই কাজ করতে গিয়ে যদি হাতের যন্ত্রটি পিছলে ছুটে গিয়ে আরেকজন মানুষের দাঁত ভেঙে যায়, অর্থাৎ আরেকটি মানুষের অ্যাক্সিডেন্ট করে বসে থাকে, কিন্তু আমরা সে যন্ত্রপাতি কেন ব্যবহার করব ভাই? একটু ব্যবহার করতে গিয়ে যদি আপনারা অতিষ্ঠ হয়ে যান, যা জায়গায় থেকে কিনেছেন অনলাইনকে গালি দেন, ভাই অনলাইন তো দায়ী না। আপনি নিশ্চয় আল্লাহ পাক আপনাকে একটি বিবেক দিয়েছে, আপনাকে আল্লাহ দুটি চোখ দিয়েছেন, আপনি নিজে বুঝে শুনে তারপর যন্ত্রপাতি ক্রয় করবেন। এটাই আমার একটি মেসেজ। এবং কামরাঙ্গীরচর বাহিরে যারা যে ভাইয়ের আছেন তারা আমার এই স্ক্রিন নাম্বারে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি বলেন যে আপনাদেরকে হোম সার্ভিস, অর্থাৎ আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে চাইলে আমি সেই ঠিকানায় পাঠিয়ে দিব। প্রয়োজনে আপনি হাতে পেয়ে নিজের মতো করে পরীক্ষা করবেন, নিজে যাচাই বাছাই করে আমার টাকা পেড করবেন।